পূজা আমার দুদু, আমার বউ, আমার লুবু, আমার লুকিট আছে।
এখানে বন্টিল আছে, বন্টিল দিয়ে তো।
ও তো আবার कहाँ है?
कहाँ भी नहीं जा रहा हूँ।
कहाँ भी ना जानो, हम तो नहीं जाओ तो बसेंगे, हम नहीं बसेगा तो नीचे तो बसेंगे ना, बीजा तो बसेंगे। बल बलंगा
यहाँ पे बैठूंगा,
के बंगा।
गाली चलाबो। হ্যাঁ, নোংরা কথা বল।
নোংরা বদুরু আবার বুদু
ছুরি দিয়ে খুব কেটে দেবো, ভালো না।
আমার খুব লাগছে,
নিচে বস,
আমার গা হয়েছে খুব। তোমার বন্ধু হয়েছে বসে।
ওখানে বন্টিটা ধারে আছে, নিয়ে আয় তো, ওটা নিয়ে আয়।
আচ্ছা
এই চুকা রাখবো, যা নিয়ে আয়।
তো ছুটে
চুকাগুলো নোংরা হয়ে যাবে, যা নিয়ে নিয়ে নিয়ে।
আর ছুটে ছুটে ফেলতে কোনে, আর ছুটে ফেলতে বৃষ্টিতে
না, ছুরি ছুরি ফেললে হবে না, না যাবে না বৃষ্টিতে।
হাওয়াতে উড়িয়ে পালাবে
নিয়ে আয়, নিয়ে আয়।
কি
ওই ধারে বন্ডিলটা আছে, নিয়ে আয়, চুকা ফেলবো, যা।
না। আর এখন তখন তখন বলবো না, এখন বলবে এবার চালা করে
এখনই তো মনে পড়লো রে আনতে।
সব সময় বল, সব সময় বল, সব বল, সব।
যা যা নিয়ে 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 যা না, নিয়ে নে।
আর আবার ওইটা আবার শয়তান ঢুকলো। আলো
নিয়ে আসলি না বলে ঢুকলো।
हम बसेगा तो बाद के बसेगा। ওই যে হলুদ মুতুত আমার দুধ খুদুত মারে, ওরে বাবা বন্ধ করে দিয়েছে। ওরে বাবা এ কে হে রাস্তায় বেঁচে যত হবেই না ওরে ভাবতে করতে হবে।
চোকাগুলা কি শক্ত রে, কাঁচা কাঁচা হয়ে আছে দিয়ে
বাবরে কোন রাস্তায় যায়
পাকা না হয়ে নিয়ে চলে আছে।
মা?
একটু হয়ে যাবে সারা গালে চড়া যেমন তাই কথা বলি, ওগুলো খায় না,
কাঁচা আমরা, কাঁচা আমরা কি বলবা?
খাওয়া যায় না জি। কাঁচা আমরা কেউ খায়? রান্না করে খেতে হয়।
না কাঁচা আমরা খাই কামড়ে কামড়ে লবণ দিয়ে।
পাকলে খায়, পাকলে খায়।
হ্যাঁ হ্যাঁ, এই পাতায় লবণ নেবে আর লঙ্কা নেবে, দিয়ে একটু লঙ্কা নেবে আর একটু লবণ নেবে, দিয়ে ঘ্যাঁচ করে কামড়ে দিবে গোটাটা, কি টেস্ট লাগবে।
রান্না করে
তাহলে তোকে কাল কাঁচা আমড়ায় লঙ্কা লবণ দিয়ে মাখিয়ে দেবো।
এত লোবা আমরা দি লবণটা পুরোই আমরা ওপর ঢেলে দেবা, আর লঙ্কার বাটাটা পুরোটা ওপর ঢেলে দেবা, দিয়ে কড়াইয়ে জল দেবা, ঢেলে দেবা,
এ বন্টিলটা নিয়ে আয় না, বেশ বন্টিলটা নিয়ে আয়, বন্টিলটা নিয়ে আয়, না হলে দেবো না।
দিয়ে দিয়ে ওইটা ওই আমড়াটা ওতে ফেলে দেবা, দিয়ে তেল দিয়ে দেবা গোল হয়ে, দিয়ে খানিক পরা তিল দেবা, দিয়ে লবণ দেবা, দিয়ে কি খানিক পরা লঙ্কা বাটা দেবা, কি টেস্ট হবে দেখবা।
আমি কি বললাম শুনলি? বন্টিলটা না নিয়ে এলাম দেবো না। ফতফত করে না বকে বন্টিলটা নিয়ে আয়।
আবার দেবা আমরা, তারপরে তেঁতুল, তারপর মধু, মধু নিয়ে আমরা একটু ভেজে নেবা আগে রান্না দিয়া মধুটা
মুখটা কেটে দেবো দেখ তো ছুরি দিয়ে। চুপ করবি? কান করে চেপে গেছি।
আমরা ঝোলে ঢেলে দেবা, আমরা ঝোলে মধুটা ঢেলে দেবা, দিয়ে রান্না করে দেবা, দিয়ে তেল দেবা, দিয়ে ডিম দিয়ে দেবা ভেঙে দেখবো, দিয়ে লঙ্কা দিয়ে দেবা, দিয়ে লবণ দিয়ে দেবা, দিয়ে কি টেস্ট হবে।
পাগল নাকি বলতো, বকে চলবে।
দিয়ে মাংস ছিটে, মাংসের ঝাল ছিটে দেবা, আর মাংসটা ঢেলে দেবা, দিয়ে কি কি টেস্ট হবে দেখবা মজা।
বসে আছি, কি করছো?
মা আজকে মাহি মাসি এলো না কেন?
এক্ষুনি তো লাইভে এলাম, তাহলে আবার
কেন এক্ষুনি এলা? কিসের জন্য অনেকক্ষণ গেল?
কি করছো, কেমন আছো?
কি করছো? খাচ্ছ না ঘুমাচ্ছ না নাক ডাকছো?
খাবা?
খেতে হবে না তোমাকে, খেতে হবে না, খেতে হবে না তোমাকে।
হা করো, পিস করে কাটছি দিয়ে দিয়ে দেবো।
কাটিয়ে দিয়ে ঢপাং মুখে বই দেবো।
আর ছেলেদের মুখে ধরবে না, সবাই তো টক পছন্দ করে না, না? তাহলে এলাম, দিয়ে দিলাম। কেমন আছো,
ভালো আছো তাই বলো। শ্বশুর মধ্যে কবে আসবে তাই বলো।
কি করছো?
কি করছো শ্বশুর? না হ্যাঁ, সবে তো দাদু মরে গেছে না?
তুই বক বক থামাবি কি কানে গোড়া থেকে?
আগে আমার কথা তো শোনো।
আমি শুনতে পেয়েছি, বল।
সৌরভ দাদার বাবা মরে, সৌরভ দাদার দাদু মরে গেছে না, দিয়ে সৌরভ দাদার বাবা আর কাকিমা ফোনে করে ছবি ভিডিও কল করে, কাকিমা ভিডিও কল করে জেঠুকে।
ও তাই? তাহলে না দিয়ে দিচ্ছি, খেয়ে নাও। মিষ্টি আছে, টক নেই।
ঠাকুমাকে খেতে হবে না টক তো, আমারই টকে পুষে না। খাও তাহলে,
বিছনগুলো যেখানে সেখানে ফেলিস না।
ফেলতে তোমার কি
টিফিন হলো সন্ধে?
হয়নি?
তাই? ঠিক আছে, অত ক্ষমতা নাই গো যে টক জিনিসকে মিষ্টি করে দিতে পারবো।
মা কি ঝাল লাগে না তাই টক খাবা, কান দিয়ে বেরাবে তখন বুঝবা।
কি করবো, তাও তো ভাইরাল হচ্ছে না।
কান দিয়ে যখন বেরাবে টক তখন বুঝবা। তাহলে আর একটা লেবু লাগবে, আর একটা লেবু লাগবে।
খাবার। লই তো কেটে থুই। বাড়ির সবাই কেমন আছে?
আশা করি খুবই ভালো আছে।
আমার ছেলে বলছে আশা করি খুব ভালো আছে। ওইটা ওইটা আমার শাশুড়ি মা চিহ্ন দিয়েছে আমাকে, যাতে হারিয়ে না যায়। নাম, কোলে বসবি না, নাম তো ফেলে দেবো আমি। নামবি না, নামবি না কোল থেকে, নাম, অন্য সময় চাপিস, আমি ওইখানে কোলে নিতে পারবো না। নাম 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 নাম, না পারবো না,
পারবা পারবা। লেবু গাছগুলো জামা লাগবে।
জামা লেগে গেল, দাগ হয়ে যাবে।
আমার তো ফেলে গেল, আমার তো ফেলে গেল পুরোটা অনেকটু দেখ গেল।
কেন? কারণ আছে।
আর আছে
গালে একটা ব্রণ হয়েছিল, একটা মুখে কিছু দাগ ছিল না, দিয়ে এখানে একটা ব্রণ হয়েছিল, যে আগেকার পদ্ধতি দিয়ে সে চুন নাকি লাগাতে বলেছিল, বসে যাবে বলে, সেটা টোপ করে দিয়েছি, লাগানো মাত্রই সঙ্গে সঙ্গে পুড়ে গিয়েছে।
মার আছে, মার মার আছে না, মার আছে। হুম
না নাই লেবু একটাই ছিল।
একটাই তো ছিল লেবু, আর আছে? তুই তো খেয়ে নিয়েছিস। ওইটা দাগ হয়ে গেছে।
ওইটাকে উল্টো দাগ হচ্ছে সেন্ট্রাল মাখো।
বক বক করবি না পালা।
নিচকে নিচকে
হুম, নিচে কি করবি তুই?
আবার
যা, তোকে দেখতে দেবে ঠাম্মি। ঠাম্মির সিরিয়াল বাদে তোকে টিভি দেখতে দেবে, যা ঘরেরটা দেখা।
না যা তাই করলে
টক নেই, মিষ্টি লেবু। আমি বললাম টক হবে, এটা টক নয়, একটুকুনি টক নেই। নাহলে এরকম ভাবে খেতে পারতাম। যা ঘরের টিভি দেখা, ওপরে একটু লাগাবি, নিচে যাবি না। না, নিচে ঠাম্মি সিরিয়াল দেখছে, দেখতে দেবে না, আমাদেরটা লাগাগা। বড় টিভিটা লাগাগা, দেখতে বেশি ভালো লাগবে। সাউন্ড দিবি না বেশি রাতের বেলা। কি খাওয়া হবে রাতের বেলা? তাই নাকি? লোভ হচ্ছে? যা, আর নাই, শেষ হয়ে গেছে, আর লোভ দিতে পারবা না। এই দুদিন রিচার্জ ছিল না আমার, আজই রিচার্জ মারলো। এই তোকে কি বললাম, দাঁড়া আমি যাই, দাঁড়া।
কিসের জন্য বটে don't mind, বুঝতে পারলাম না। আজ কাদের কাদের দিকে বৃষ্টি হচ্ছে? যা সবাই পালিয়ে গেল। বৃষ্টি হচ্ছে না বৃষ্টি? আমার যা ভালো আছে, জায়েরও কদিন শরীর খারাপ ছিল, এখন ভালো হয়েছে। অম্বল, গ্যাস, জ্বর, এখন ভালো আছে। আজ সারাদিন বৃষ্টি হচ্ছে, দুপুর থেকে লেগেছে, সারাদিন না দুপুর থেকে, দুপুর থেকে এত বৃষ্টি হচ্ছে থামছিলই না। আমি আজকে নিরামিষ শাকনা শাক, এই আলু সেদ্ধ, তারপরে আমি আমার জন্য শুধু আলু সেদ্ধ খাই না, খেয়ে না বলে পটল দিয়ে আলু দিয়ে সেনেছিলাম। আর বাবুর জন্য এমনি শুধু ফ্রেশ আলু সেদ্ধ করে দিয়েছিলাম, শাকনা শাক, টক ডাল করেছিলাম, আর কিছু করিনি আজ আর। আর ওই পেঁপে ভাজা, বাস নিরামিষ ছিল তো এটুকুই। রাতে রাতে ভাত খাই না, রাতে মুড়ি খাই, না হলে রুটি। তাই গরমের মধ্যে রুটি খাই না, মুড়িটাই বেশি খাই, নাহলে ম্যাগি বলো এইসব টুকটাক বানিয়ে খেলি। নিরামিষ রাত্রেবেলা কি খাবো আর, মুড়ি খেয়ে নেবো। যা বাতাস দিচ্ছে ছাদে কি সুন্দর।
কে বলে সে যেন কোথাও রয়েছ কেন কথা বলে?
কেউ আসছো না কেন লাইভে? মাহি হারিয়ে গেলা নাকি গো? কি বলি পাগল কোথায় রয়েছ, কত দূরে রয়েছ, কত দূরে, মন কেন এত কথা বলে, ও পাগল মন মন রে, মন কেন এত কথা বলে, ও পাগল মন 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 কেন কথা কই কেউ আসছো না কেন লাইভে আড্ডা দিতে? রাধে রাধে বন্ধুরা, আসছো না কেন লাইভে সবাই?